Biswas Education এর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা জব প্রস্তুতি নিচ্ছেন তারা Biswas Education এর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, তার পূর্ণাঙ্গ জব প্রস্তুতিতে সাহায্য করবে। আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা কি? যে সকল সংখ্যাকে শুধুমাত্র এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা বলে। প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা যেমন 2, 3, 5, 7, এই সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করা যায় না। এখন আসি উৎপাদক। উৎপাদক কি জিনিস? একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলো হচ্ছে তার উৎপাদক। তাহলে কি বলছি? একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলো তার উৎপাদক। যেমন 10কে 1, 2, 5 এবং 10 দ্বারা ভাগ করা যায়, তাই 10-এর উৎপাদক হচ্ছে 1, 2, 5, 10। আশা করি উৎপাদক কাকে বলে বুঝতে পারছেন বা উৎপাদক কি জিনিস। এখন মৌলিক সংখ্যার উৎপাদক থাকে দুইটা। উৎপাদক বলার কারণ হচ্ছে মৌলিক সংখ্যার উৎপাদক থাকে কয়টা? দুইটা। এই দুইটা কি কি? একটা হচ্ছে 1 এবং অন্যটি হচ্ছে ওই সংখ্যাটি, অন্যটি হচ্ছে ওই সংখ্যাটি। তাহলে বুঝতে পারছেন যে মৌলিক সংখ্যার উৎপাদক থাকে দুইটা। কয়টা? দুইটা। একটা হচ্ছে 1 আর অন্যটি হচ্ছে সেই সংখ্যাটি। এখন দেখি এক মৌলিক সংখ্যা নয়, এক কিন্তু মৌলিক সংখ্যা না। তার কারণ কি? কারণ একের শুধুমাত্র একটা উৎপাদক আছে, সেটা হচ্ছে 1। আমরা একটু আগেই বলছি যে মৌলিক সংখ্যা হতে গেলে দুইটা উৎপাদক থাকতে হবে। একের কি দুইটা উৎপাদক আছে? একের দুইটা উৎপাদক নাই, একের শুধু একটা উৎপাদক আছে, তাই এক মৌলিক সংখ্যা নয়। আশা করি বুঝতে পারছেন। জোড় মৌলিক সংখ্যা কয়টি? জোড় মৌলিক সংখ্যা হচ্ছে একটি, সেটা হচ্ছে 2। 2 ছাড়া আর কোনো জোড় মৌলিক সংখ্যা নাই। এটা কিন্তু চাকরির পরীক্ষায় আসে। এখন দেখব 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি। কয়টি? 25টি। এখন এই 25টা মৌলিক সংখ্যা আমরা মনে রাখতে হবে, বা চাকরি পরীক্ষায় যেহেতু আসে আমাদের নিজেদের প্রয়োজনে মনে রাখা দরকার। দুইভাবে মনে রাখতে পারি। যেমন আমি মনে রাখি ডিডি, বিবিসি, BBC BA, অথবা 4 4 2 2 3 2 2 3 2 1। অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত হচ্ছে 4টা মৌলিক সংখ্যা আছে, 11 থেকে 20 পর্যন্ত 4টা মৌলিক সংখ্যা আছে, 21 থেকে 30 পর্যন্ত 2টা, 31 থেকে 40 2টা, 41 থেকে 50 2টা, 51 থেকে 60 2টা, 61 থেকে 70 2টা, 71 থেকে 80 2টা, 81 থেকে 90 2টা, তারপরে 91 থেকে 100 আছে একটি। অর্থাৎ এখানে 25টা মৌলিক সংখ্যা আছে 1 থেকে 100 পর্যন্ত। অনেক সময় কিন্তু বলতে পারে যে 1 থেকে 30 পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে, সেক্ষেত্রে আমরা 4টা 4টা 2টা, অর্থাৎ 10টা মৌলিক সংখ্যা। যদি বলে যে 20 থেকে 40 পর্যন্ত কয়টা আছে, সেক্ষেত্রে আমরা এখানে যোগ করব, যেমন 4টা 2টা 2টা, অর্থাৎ 8টা। এইভাবে আমরা বের করতে পারি। বা অনেক সময় জানতে চাইতে পারে কতটি মৌলিক সংখ্যা আছে 1 থেকে 100 পর্যন্ত, 25টি। সেইভাবে 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? 21টি। 101 থেকে 200 পর্যন্ত 21টি মৌলিক সংখ্যা আছে, সেটাও আমরা মনে রাখতে পারি 4 1 1 3 1 2 2 2 1 4, অথবা DA A C A B B B A D। আগের নিয়মে অর্থাৎ 101 থেকে 110 পর্যন্ত 4টা, এইভাবে চলতে থাকে মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা নির্ণয়ের আরো কিছু কৌশল আছে, সেগুলো আমরা দেখব। এখন আমরা দেখব মৌলিক সংখ্যা নির্ণয়ের সহজ উপায়। কি দেখব? মৌলিক সংখ্যা নির্ণয়ের সহজ উপায়। যে সকল সংখ্যার একক স্থানে 1, 3, 7, 9 থাকে সেগুলো মৌলিক সংখ্যা হতে পারে, কিন্তু সব ক্ষেত্রে যে হবে এমনটা নয়। আমরা কি একক সংখ্যা চিনি? একক সংখ্যা বলতে যেমন এখানে যদি আমি লিখি 11, 11-র এই একটা কিন্তু একক সংখ্যা। তাহলে আগেই বলছি যে যে সকল সংখ্যার একক স্থানে 1 থাকবে, যদি 13 লিখি 3 থাকবে, 17 লিখি 7 থাকবে, 19 লিখি 9 থাকবে। আমি কি বলছি? যে সকল সংখ্যার একক স্থানে 1, 3, 7, 9 এগুলো থাকে সেগুলো মৌলিক সংখ্যা হতে পারে, কিন্তু সব ক্ষেত্রে হবে এমনটাই কিন্তু নয়। চলুন দেখি যে কোনটা মৌলিক সংখ্যা হবে এবং কোনটা মৌলিক সংখ্যা হবে না। তাহলে আমরা যদি একটা একক স্থানে এমন থাকে 4 থাকে, এটা তো মৌলিক সংখ্যা হবে না। যদি এখানে 6 থাকে এটাও মৌলিক সংখ্যা হবে না। এটা আমরা বুঝতে পারতেছি যে এটা মৌলিক সংখ্যা হবে না, কারণ মৌলিক সংখ্যা হতে গেলে একক স্থানে 1, 3, 7, 9 এগুলো থাকে। তাই বলে এগুলো থাকলে সবসময় হবে সেটা কিন্তু নয়। মৌলিক সংখ্যা নির্ণয়ের আরো একটা সহজ মাধ্যম যেটা আমি অনেক সময় ফলো করি, যেমন মৌলিক সংখ্যা নির্ণয়ের জন্য আমি একটা সূত্র লিখি 6n + 1। এই সূত্রটা দিয়ে আমি সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি। কিভাবে সেটা দেখাই। যখন আমি যেহেতু এখানে n একটা সংখ্যা, এখানে আমি 6 এর একটা মান 6, n এর একটা মান বসাবো। n এর মান আমি প্রথমে 1 ধরলাম, 1 ধরে প্লাস মাইনাস 1 সূত্রে লিখলাম। তাহলে 6 একে 6 প্লাস 1 মাইনাস 1, তাহলে কত হচ্ছে 6 থেকে 1 বিয়োগ করলে হয় 5, 1 যোগ করলে হয় 7। এই দুইটা কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে। এখন আমি আবার n এর মান 2 বসাই, তাহলে 6 দুগুণ 12, 12তে 1 বিয়োগ করলে 11 আর 1 যোগ করলে 13, এই দুইটাও কিন্তু মৌলিক সংখ্যা। 6 এর এই সূত্রে আবার n এর মান 3 বসাই, 3 বসাইলে 3 6 18 থেকে 1 বিয়োগ এবং 1 যোগ, 3 6 18 তে 1 বিয়োগ করলে 17 আর 1 যোগ করলে 19, এই দুইটাও কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে আমরা যদি সূত্রে মান বসাই সহজে বের করতে পারি। কিন্তু যখন আমি 4 বসাই, 4 বসাইলে 4 4 24, 24-তে 1 কম এবং 1 বেশি, 24-তে 1 কম হলে 23, 1 বেশি হলে 25, 23 কিন্তু মৌলিক সংখ্যা। একটু আগে আমি বলছি যে 1 3 7 9, এগুলো দেখেন সব 1 3 7 9 আছে, এখানে আছে 25। এই 25 কি মৌলিক সংখ্যা? 25 কিন্তু মৌলিক সংখ্যা নাই। এই 1 3 5 7 থাকবে বা এই সূত্রে যখন বসাবো, বসানোর পরে দেখব যে 5 অথবা 7 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা সংখ্যাটি। তাহলে 25 কিন্তু 5 দ্বারা ভাগ করা যায়, তাই 25 মৌলিক সংখ্যা না। এখন আমরা n এর মান 5 বসাই, 5 6 30, 1 কম 1 বেশি, তাহলে 29 31, দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা। যখন n এর মান 6 বসাবো, 6 6 36-এর 1 কম 35 এবং 1 বেশি 37। আবার দেখেন এর একক স্থানে 5 আছে এবং এই সংখ্যাটা 5 এবং 7 দ্বারা ভাগ করা যায়, তাই এটা কিন্তু মৌলিক সংখ্যা না, কিন্তু 37 মৌলিক সংখ্যা। তাহলে এইভাবে যদি আমরা n এর মান 1 থেকে 6 পর্যন্ত দেখাইছি, বাকিগুলো আপনারা বসাইতে থাকেন, তাহলে দেখবেন যে কোনগুলো মৌলিক সংখ্যা এবং কোনগুলো মৌলিক সংখ্যা নয়। অপশান টেস্টের ক্ষেত্রে n এর মান কত গুণ করলে সেই অপশানগুলোর কাছাকাছি যায়, এইগুলো দিয়ে মানে সূত্রে বসাই দিলে সহজে কিন্তু এই মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবেন। আমরা পরবর্তী ভিডিওতে মৌলিক সংখ্যার কিছু আর কি বিগত সালের প্রশ্ন এবং তাদের কিভাবে সমাধান করা যায় সেগুলো দেখব।